ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের কাঠামবাড়ীতে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, অজ্ঞাত পরিচয় ব্যক্তিটি প্রতিবন্ধী, হাঁটতেও পারে না, কথা বলতেও পারে না। 2-4 দিন আগে চার্জিং রিকশায় করে এসেছিল একাই, কিন্তু কোনো কারণে সেই চার্জিং গাড়িটি খারাপ হয়ে যায়। অজ্ঞাত পরিচয় ব্যক্তির গাড়িটি খারাপ হওয়ায় সে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের কাঠামবাড়ি বাজারে ঘোরাফেরা করতে থাকে। সেখানকার স্থানীয় মানুষজন দেখে সে অজ্ঞাত পরিচয় ব্যক্তিটিকে, তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সেই ব্যক্তিটি কথা বলতে পারে না, একেবারেই প্রতিবন্ধী। তাই তাকে একটি সাদা কাগজ দেওয়া হয়। সাদা কাগজে নাম লিখতে পারলেও ঠিকানা সঠিকভাবে লিখতে পারতেছে না। আর তার লেখা হিসেবে বোঝা যাচ্ছে সেই মানুষটি হিন্দি ভাষার মানুষ। তাই দেখে কাঠামবাড়ি স্থানীয় মানুষ তাকে একটি নিরাপদ জায়গায়, অর্থাৎ কাঠামবাড়ির একটি ক্লাবের মধ্যে 3-4 দিন থেকে রাখা হয়। খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং শোয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। এই ব্যাপারে ক্রান্তি ফাঁড়িতেও জানানো হয়েছে বলে জানা যায়। তাই এখন কাঠামবাড়ির ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি কেউ এই অজ্ঞাত পরিচয় মানুষটিকে চিনে থাকেন তাহলে অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 6296729799। এই বার্তাটি শেয়ার করে অন্যজনের কাছে পৌঁছে দিন, যেন তার পরিবার তাকে খুঁজে পায়। আসুন বিস্তারিত দেখে নিই MH news India চ্যানেলে। তাই মানুষটাকে কি করে পেলেন?
আমরা এই দুদিন ধরে এখানে দেখছি। একদিন প্রথম দিন আমি দেখেছি, আমি কাঠামবাড়ি বাজারে ছিলাম। কাঠামবাড়ি বাজারে দেখলাম যে একটা লোক ওই গাড়িটাকে ঠেলে নিয়ে আসছে। তো আমি ভাবছি যে এটা কেউ বা কারা এখান থেকে বোধহয় চলে যাচ্ছে। তো একজন বসেছে গাড়িটাতে, ওই ছোট একটা গাড়িতে, যেটা হ্যাঁ হ্যান্ডিক্যাপ, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডিক্যাপ, লোকটা হ্যান্ডিক্যাপ।
গাড়িটা কিসের? তার মানে কি হ্যান্ডিক্যাপ নাকি?
আর ওনাকে কেউ ধাক্কা দিয়ে বাইকে করে নিয়ে এখানে রেখে গেছে। তারপর পরে আমাদের ক্লাবের ছেলে বা আমাদের এখানে আপামর জনসাধারণ যারা দেখলো, যারা খুব শুভাকাঙ্ক্ষী যারা, তারা ওনারা কি করলো যে ওই ওনাকে এখানে কোনো মতে এনে আমাদের ক্লাবে এখানে রেখে দিল আর কি। তো এখন উনি কোথেকে আসছেন, ওনার পরিচয় কি আমরা তো কিছু জানি না।
আচ্ছা, এটাকে প্রশাসনকে জানাইছেন এই ব্যাপারটা?
হ্যাঁ, এর অলরেডি এটা জানানো হয়েছে, আমাদের ক্রান্তি ফাঁড়িতে জানানো হয়েছে।
আর আজকে নিয়ে মানুষটাকে যে এখানে রাখছেন কয়দিন হলো?
মোটামুটি 4 দিন মতো।
আচ্ছা, এখন তাহলে আপনারা কি যাচ্ছেন?
আমরা এখন চাচ্ছি যে যদি কেউ শুভাকাঙ্ক্ষী এরকম কেউ যদি থাকেন, ওনাকে কেউ যদি পরিচয় ওনার যদি কেউ পাইয়ে থাকেন বা কেউ দেখে যদি পরিচয় ওনার জানতে পারেন, তাহলে কাইন্ডলি ওনারা এসে আমাদের রিক্রিয়েশন ক্লাবের এখান থেকে, কাঠামবাড়ি রিক্রিয়েশন ক্লাবের থেকে আপনারা যোগাযোগ করে আমাদের সেক্রেটারি সাহেবের নাম্বার দেওয়া হচ্ছে, ওনাকে ওই নাম্বারে যেন ওনাকে কেউ কন্ট্যাক্ট করে, বা আপনাদের কেউ যারা এসছেন এখানে আপনাদের নাম্বারও দিয়ে দেবে, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে যেন এখান থেকে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, উনি তো কথা বলতে পারতেছেন না,
না, ওনার সঙ্গে কথা বলে সুবিধা পাচ্ছি না, আমরা কি বলছি উনি কি বলছে আমরা ঠিক ভেবে কুল পাচ্ছি না।
মানে কি ভাষায় বলতেছে কিছু বোঝা যাচ্ছে না নাকি?
না না, কিছু বোঝা যাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিপুল,
এটা জায়গাটা কোন জায়গা?
কাঠামবাড়ি,
এটা কোন অঞ্চল পড়ে?
এটা রাজাডাঙ্গা জিপি।
আপনার নাম বলতে পারবেন? আপনার নাম? আপনি কথা বলতে পারেন? কথা বলতে পারেন না?
आप बात कर सकते हैं? आप कहाँ से आए हैं? हाँ? बात करने से दिक्कत होता है।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।